বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। অষ্টম শ্রেণীর Assignment তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং অত্যন্ত সহজভাবে সুন্দরভাবে কিভাবে তোমরা Assignment প্রণয়ন করতে পারো সেই বিষয়ে নমুনা উত্তর তোমাদেরকে দেয়া হবে। আশা করি তোমরা ক্লাসটি দ্বারা উপকৃত হবে এবং তোমরা সুন্দরভাবে তোমাদের অ্যাসাইনমেন্টটি তৈরি করতে সক্ষম হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমেই প্রশ্নটি দেখে নিচ্ছি, অর্থাৎ তোমাদের জন্য যে Assignment বা নির্ধারিত কাজ সেটি দেখে নিচ্ছি। অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অ্যাসাইনমেন্টের জন্য তোমাদেরকে একটি অধ্যায় দেওয়া হয়েছে, প্রথম অধ্যায়, এবং সেই অধ্যায়ের অন্তর্ভুক্ত কিছু পাঠ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই পাঠগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মনে রাখবে যে তোমরা তোমাদের প্রথম কাজ হচ্ছে পাঠ্যপুস্তকগুলো ভালোভাবে অধ্যয়ন করা এবং পাঠ্যপুস্তক অধ্যয়নের মাধ্যমে তোমাদেরকে অবশ্যই সেই পাঠের যে শিখন ফল সেটি অর্জন করতে হবে। অর্থাৎ নির্ধারিত পাঠ শেষে তোমাদেরকে অবশ্যই বিষয়টি শিখতে হবে এবং সেই সম্পর্কে তোমাদের সম্যক জ্ঞান লাভ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায় শেষে এবং এই নির্ধারিত পাঠ শেষে তোমাদের জন্য Assignment বা নির্ধারিত কাজ দেওয়া হয়েছে। আমি সেটি তোমাদেরকে পড়ছি। দেখো, একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য ও যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা পেতে পারেন বিষয়টির একটি শিরোনাম দিয়ে দুইশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি প্রবন্ধ লিখো। প্রবন্ধে যা থাকবে সেগুলো হচ্ছে, দেখো পয়েন্ট আকারে দেওয়া রয়েছে, তোমরাও চেষ্টা করবে পয়েন্ট আকারে দেওয়ার জন্য। আমি অবশ্য তোমাদেরকে সেভাবেই উপস্থাপন করব। তোমরা আমার যে নিয়মটি আমি দেখিয়েছি সেটি তোমরা ফলো করতে পারো, অথবা তার থেকেও বেটার যদি কিছু হয় সেটি কিন্তু তোমরা প্রণয়ন করতে পারো। তো দেখো, প্রথমেই থাকবে হচ্ছে ভূমিকা, অর্থাৎ ইন্ট্রোডাকশন, সেবাসমূহের তালিকা, list of services, digital Bangladesh ও প্রযুক্তিভিত্তিক সেবা, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল ডিজিটালাইজ হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো যে আমরা এখন বিভিন্ন প্রযুক্তির সেবা গ্রহণ করছি, সেগুলো সম্পর্কে একটি লিখতে হবে। এবং তারপরে দেখো প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব, অর্থাৎ আমরা যে প্রযুক্তিগুলো গ্রহণ করছি, প্রযুক্তি ব্যবহার করছি, এর গুরুত্বটা কি, সেই গুরুত্ব সম্পর্কে লিখতে হবে। শিক্ষার্থীবৃন্দ, সবশেষে তোমার যে প্রতিবেদন বা Assignment রয়েছে সেখানে অবশ্যই তুমি একটি উপসংহার দিবে, অল্প কথা একটি উপসংহার দিয়ে তোমার এই অ্যাসাইনমেন্টটি শেষ করবে।
প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে দুইশো পঞ্চাশ শব্দের মধ্যে। তো আমি তোমাদেরকে যে স্যাম্পল Assignment বা নমুনা উত্তর যা প্রদান করছি সেখানে হয়তো দুইশো পঞ্চাশ শব্দের বেশি চলে যাবে। তোমরা চেষ্টা করবে নিজেদের থেকে শর্ট করে লেখার জন্য, হুবহু তোমরা লিখবে না, অবশ্যই নিজেদের থেকে কিছু লেখার জন্য চেষ্টা করবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমরা দেখে নিচ্ছি এই সেই প্রতিবেদনটি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে অ্যাসাইনমেন্টের একটি শিরোনাম দিতে বলা হয়েছে। তো আমি আমার মতো করে একটি অ্যাসাইনমেন্টের শিরোনাম এখানে দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আধুনিক জীবনযাপনে সরকারের গৃহীত তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবদান। আশা করি তোমরা এর থেকেও আর ভালো কোনো শিরোনাম যদি জানা থাকে তা তোমরা ব্যবহার করতে পারবে এবং সেভাবেই তোমরা অবশ্যই শিরোনামটি লিখে তারপরে তোমাদের ভূমিকা দিয়ে তোমরা শুরু করবে। তো দেখো, এ পর্যায়ে আমি তোমাদেরকে ভূমিকা দিয়ে দিয়েছি। দেখো ভূমিকাটি একটু পড়ে শোনাচ্ছি, তোমরা নিশ্চয়ই সুন্দরভাবে ভূমিকা উপস্থাপন করবে। বর্তমান যুগ বিজ্ঞানের উপর নির্ভরশীল, আর বিজ্ঞানের অভূতপূর্ব আবিষ্কার হলো তথ্য প্রযুক্তি। বিজ্ঞানকে বিভিন্ন শিল্প তথা মানব কল্যাণে প্রয়োগ করার কৌশলই হচ্ছে প্রযুক্তি। আজকের দিনের বহুল আলোকিত প্রযুক্তিটি হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যা বর্তমান বিশ্বের সকল প্রকার উন্নয়ন কর্মকাণ্ডের মূল হাতিয়ার। জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশ্ব পরিমণ্ডলে নিজ অবস্থান সুদৃঢ় ও উজ্জ্বল করতে এবং একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত হতে হলে তথ্য প্রযুক্তির বিকল্প নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমি তোমাদেরকে দেখাবো সেবাসমূহের তালিকা। আশা করি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবে। আরেকটি কথা বলে রাখি, যদি এই ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী যে Assignment রয়েছে সে অ্যাসাইনমেন্টগুলো পাওয়ার জন্য, এবং অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটিকে শেয়ার করে দিবে। তো চলো এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি সেবাসমূহের তালিকা কি হতে পারে। দেখো, সেবাসমূহের তালিকা বলছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের মূল সার্থকতাই হলো এটার ব্যবহার করে সুফল অর্জন করা। অর্থাৎ এখান থেকে আমরা সুফল পাবো, আমাদের বিভিন্ন উপকার হবে, সেটাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। বর্তমান ডিজিটাল বাংলাদেশে সর্বত্রই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার বেড়েছে লাগামহীনভাবে। বিশেষ করে সরকারি কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার চোখে পড়ার মতো। তথ্য প্রযুক্তির মাধ্যমে সরকারি সেবা খুব কম সময়েই সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। সরকারি সেবা সমূহের তালিকা দেওয়া হলো, আশা করি তোমরা সেগুলো অবশ্যই বুঝতে পারবে। দেখো, এই সুবিধাগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত গ্রহণ করে যাচ্ছি। যেমন দেখো, ই পর্চা, ই বুক, ই পুঁজি, পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশ তোমরা এখন নিশ্চয়ই এস এম এস এর মাধ্যমে পেয়ে যাচ্ছ এবং তোমাদের ল্যাপটপ থেকে বা তোমাদের হাতে যে সেলফোন রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই এই ফলাফলগুলো পেয়ে যাচ্ছ।
এরপর রয়েছে দেখো ই স্বাস্থ্যসেবা, অর্থাৎ অনলাইন ভিত্তিক স্বাস্থ্যসেবা আমরা পাচ্ছি। তোমরা জানো আমাদের এখন যে কোভিড নাইন্টিন যে সিচুয়েশন রয়েছে, সেই সিচুয়েশনে আমরা কিন্তু ডাক্তারের কাছে অনেক সময় সরাসরি যেতে পারিনি। আমরা কিন্তু ই স্বাস্থ্যসেবা অর্থাৎ অনলাইনে ডাক্তারের কাছ থেকে আমরা পরামর্শগুলো নিতে পেরেছি। তো যাই হোক, এরপরেগুলো রয়েছে দেখো অনলাইনে আয়কর রিটার্ন প্রস্তুতকরণ। তোমরা নিশ্চয়ই জানো যে আয়কর রিটার্ন প্রস্তুত করতে হয় এবং সেটা প্রদান করতে হয়। তো এখন এই বিষয়টি অত্যন্ত সহজ হয়ে গিয়েছে এবং অনলাইনে কিন্তু আয়কর রিটার্ন প্রস্তুতকরণ এবং আয়কর প্রদান করা সম্ভব হচ্ছে। এরপর দেখো টাকা স্থানান্তর। তোমরা নিশ্চয়ই জানো যে দেশ বিদেশ থেকে বিভিন্ন মাধ্যমে, যেমন ধরো বিকাশ, রকেট এবং এছাড়াও ব্যাংকের যে অন্যান্য মাধ্যম রয়েছে, তো সেই মাধ্যমগুলোর মাধ্যমে খুব সহজেই কিন্তু টাকা স্থানান্তর করা যাচ্ছে, মানি ট্রান্সফার করা যাচ্ছে। এরপর রয়েছে দেখো পরিষেবার বিল পরিশোধ, যেমন ধরো বিদ্যুৎ বিল, তারপর হচ্ছে পানির বিল এবং গ্যাস বিল, অর্থাৎ যত ইউটিলিটিস বিলগুলো রয়েছে সেই বিলগুলো কিন্তু এখন বিভিন্ন অনলাইনের মাধ্যমে পরিশোধ করা সম্ভব হচ্ছে। এরপরে দেখো পরিবহন, আমরা কিন্তু এখন বাস, ট্রেন ইত্যাদির যে টিকিটগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে অনলাইনে কেটে নিতে পারছি। অনলাইন রেজিস্ট্রেশন, বিভিন্ন ভর্তি বা চাকরি বা অন্যান্য ক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয়, সেই কাজগুলো কিন্তু আমরা এখন খুব সহজেই অনলাইন রেজিস্ট্রেশন মাধ্যমে করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে সেবাসমূহ আমরা কি পাই, সেই সেবাসমূহ তোমরা এখানে দেখে নিলে। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমি তোমাদেরকে দেখাবো ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা এই শিরোনামের, অর্থাৎ এই পয়েন্টের উপর নির্ভর করে আমরা কি লিখতে পারি। দেখো তোমাদের জন্য নমুনা একটি উত্তর দিয়ে দিচ্ছি, আশা করি তোমরা উপকৃত হবে। এছাড়াও এর থেকে সুন্দরভাবে তোমরা উপস্থাপন করার জন্য অবশ্যই চেষ্টা করবে। দেখো ডিজিটাল বাংলাদেশ আর কিন্তু স্বপ্নের কথা নয়, এখন কিন্তু সেটি বাস্তব। বলা হয়েছিল ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল কবে হবে, কিন্তু সত্যিকার অর্থে ডিজিটাল বাংলাদেশ কিন্তু আমরা এখন উপভোগ করছি। প্রতিটি ক্ষেত্রে আমরা কিন্তু প্রযুক্তির যে সেবা, সেই সেবাগুলো উপভোগ করছি। তো চলো আমরা এই সম্পর্কে কিছু জেনে নিই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে দুই হাজার সাত সালের বিশ্ব মানচিত্রে বাংলাদেশ ছিল সম্ভাবনাহীন একটি দেশ, কিন্তু বর্তমানে বিশ্বের কাছে বাংলাদেশ একটি মডেল হিসেবে দাঁড়িয়েছে। বর্তমানে প্রযুক্তিভিত্তিক সেবা দেশের যে কোনো প্রান্ত থেকে মুহূর্তেই প্রয়োজনীয় সব ধরনের নাগরিক গ্রহণ করতে পারছে সাধারণ মানুষ। ফলশ্রুতিতে বাংলাদেশ রূপ নিয়েছে ডিজিটাল বাংলাদেশ নামে। প্রযুক্তিভিত্তিক সেবার সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ। যেমন বর্তমানে সরকারি তথ্যাদি, আইন ও নীতিমান প্রণয়ন ও সংশোধন, বিশেষ বিশেষ দিবসের বার্তা, পাবলিক পরীক্ষার ফলাফল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। ফলে কম সময়ের কাছে তা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
তাছাড়া দেয়া হচ্ছে ই স্বাস্থ্যসেবা পরিষেবা বিল যথা বিদ্যুৎ, পানি, গ্যাস পরিশোধ করার সুযোগ করে দেয়া হয়েছে অনলাইনে। সর্বস্তরে শিক্ষার আলো ছড়িয়ে দিতে খোলা হয়েছে ই বুক প্ল্যাটফর্ম। আর্থিক লেনদেন সহজ এবং নিরাপদ করার জন্য চালু করা হয়েছে অনলাইন ব্যাংকিং। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই সেবাগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত উপভোগ করছি এবং দেশের আপামর জনসাধারণ প্রত্যেক ব্যক্তি কিন্তু এই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করছে। সুতরাং আমরা অবশ্যই বলতে পারি ডিজিটাল বাংলাদেশ এখন প্রযুক্তিভিত্তিক সেবায় সবার আগে এগিয়ে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে তোমাদের আরেকটি বিশেষ পয়েন্ট, প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব আমি তোমাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করে দেখো। এখানে আরেকটি কথা বলে রাখা প্রয়োজন, তোমাদের উত্তর লেখার সুবিধার্থে তোমরা কিন্তু প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং তারপরে তোমরা কাজটি কমপ্লিট করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি কথা বলি যে তোমরা শুধুমাত্র স্ক্রিনশট নিলেই চলবে না, আমার কথাগুলো কিন্তু শুনতে হবে এবং সেইভাবে তোমরা একটু চেঞ্জ করে লিখে দিবে, হুবহু তোমরা লিখে দিবে না। তো চলো প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব সম্পর্কে আমরা জেনে নিই। প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব বলে শেষ করা যাবে না, কারণ দিনকে দিন প্রযুক্তির এতটাই উৎকর্ষ সাধন হচ্ছে যে মানুষও প্রাণভরে উপভোগ করছে এর সুফল। এক কথায় প্রযুক্তি মানুষের ভার্চুয়াল বন্ধুর মতোই হয়ে উঠেছে। প্রযুক্তিভিত্তিক সেবার কারণে কমেছে সময় ও ভোগান্তি, জীবনমান বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে কর্মসংস্থান। প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার চেয়ে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি এখন দেশের সাধারণ মানুষের কাছে অধিক জনপ্রিয় হয়ে উঠেছে। নগদ টাকা উত্তোলন ও জমা দেওয়ার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য হয়ে উঠেছে এটিএম বুথ। পেশাদারিত্বের ক্ষেত্রে freelancing, teleconference, e filing, e tracking, ব্যবসায়ী ই কমার্স থেকে শুরু করে ঘরের অফিসের নিরাপত্তা পর্যবেক্ষণে ব্যবহৃত সিসি ক্যামেরাটি এখন আর ইন্টারনেট সংযোগের বাইরে থাকছে না। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার দেশের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসা, অর্থনীতি, রাজনীতি, নিরাপত্তা, সংস্কৃতি সহ প্রতিটি মৌলিক ক্ষেত্রেই যুগান্তকারী বিপ্লব এনে দিয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রযুক্তি ভিত্তিক যে সেবার গুরুত্ব সেটা বলার আর অপেক্ষা রাখে না, এর গুরুত্ব অপরিসীম, বলে শেষ করা যাবে না। আশা করি তোমরা বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছ এবং এই বিষয়ে তোমাদের অবশ্যই সম্যক জ্ঞান রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে আমি তোমাদেরকে আজকের প্রতিবেদনের যে উপসংহার রয়েছে সেই উপসংহারটি দিয়ে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করবে। এ যুগে জীবনযাত্রার সকল ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহারের প্রতি আমরা কত দ্রুত সাড়া দেব তার উপর নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের ভাগ্য।
ডিজিটাল সরকার নাগরিকদের ডিজিটাল সেবা প্রদান, তথ্য ও প্রযুক্তি ভিত্তিক মানব সম্পদ উন্নয়ন এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিল্প প্রসার এই চারটি মূল লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে বর্তমান সরকার ডিজিটাল বাংলাদেশ ভিশনকরণ পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। মূলত প্রযুক্তিকে কাজে লাগিয়ে মানুষের জীবনমান উন্নত করাই ছিল ডিজিটাল বাংলাদেশ ভিশনের মূল লক্ষ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং সুন্দরভাবে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি প্রণয়ন করবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। তো আজকের মতো এখানেই ক্লাসটা শেষ হয়ে যাচ্ছে। Time to say good bye. কিন্তু পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।